আসো বেবি, চলো। তুমি খেয়েছো না মাম্মা? তুমি তো খাওয়া দাওয়া শেষ, আসো। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে চলে যাচ্ছে, আজকে আবারও আপনাদের সামনে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে রান্না বান্না কোনো কিছুই থাকবে না। হ্যাঁ থাকবে সংসার জীবনের খুঁটিনাটি খুঁটিনাটি ছোটোখাটো ছোটোখাটো কাজগুলো, দৈনন্দিন জীবনের ছোট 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 কাজগুলো নিয়েই আজকের ভিডিওটা আপনাদের সঙ্গে সাজিয়েছি। সবসময় তো রান্নাবান্না রান্নাবান্না গল্প এগুলো তো থাকেই। আজকে সারাদিন অলস অলস সময়ও বলবো না, একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, একটু রান্না করেছি। আজকে একটু কিচেন এরিয়াটা একটু ম্যাসিভ ক্লিন করেছি, অনেক কাজ করেছি, যে কারণে আজকে সেরকমভাবে আপনাদের জন্য ভিডিও করতে পারিনি। তার ভেতরেও একটু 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 আপনাদের জন্য ভিডিও করেছি, সেগুলোই আজকে আপনাদের সামনে পেশ করব। আজকে আপনাদের সামনে আমার দৈনন্দিন জীবনের ছোট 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 বড় বড় কাজগুলো তো সবসময়ই আপনাদের সঙ্গে শেয়ার করি। ছোট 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 মেয়েদের কত কাজ থাকে, আমার ছোট্ট ছোট্ট কাজগুলোই আজকে এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরেছি। আর থাকবে তো কিছু গল্প, গল্প ছাড়া তো আমি বাঁচতে পারি না, কারণ আমার তো গল্প করার তেমন কোনো লোক নাই, আমার গল্প করার জায়গাটাই তো আপনারা, আপনাদের সাথেই তো গল্প করি। তো চলেন ঘুরে দেখে আসি আজকে ভিডিওতে আপনাদের জন্য কি কি থাকছে।
রিল্যাক্স। উফ, সারাদিন পরে কি শান্তি, তাই না? দেখেন কি শান্তি। উফ, মাই গড, টায়ার্ড। কোথায় রাখবো? রাখারই তো জায়গা নাই। ওকে, পরে দেখা যাবে। ভিউয়ার্স, আজকে অনেক কাজ করেছি। এই যে আমার অ্যাডজাস্ট হুড টুড চুলা, এগুলি একদম আমার ডিশ ওয়াশারে দিয়ে এগুলোকে একদম ডিপ ক্লিন করেছি, যে কারণে আজকে একটু শর্টকাট রান্না করেছি। হাতে মেখে প্রেশার কুকারে একটু গরুর মাংস বসিয়ে দিয়েছিলাম। আর এখন আমি অলরেডি গরুর মাংস দিয়ে আমি আর আপনাদের পেটুক একটু ভাত খেয়ে নিয়েছি। ছেলের জন্য একটু ডাল বসালাম, এতে এখন একটু কাঁচামরিচ, একটু টমেটো, লবণ, সামান্য একটু হলুদ দিয়ে দিব। আজকে একদম শর্টকাট রান্না, যে কারণে আর রান্নাটা আপনাদের সামনে তুলে ধরিনি। অনেক কাজ করেছি, ভীষণ খারাপ লাগছে এই ক্লিনিং সো শাওয়ার করতে হবে। চলেন যাই, আপনাদেরকে সাথে নিয়েই উপরে যাই, শাওয়ারটা করি। শাওয়ারটা করে একটু রিল্যাক্স, হয়তো একটু ভালো লাগবে আশা করি। আলহামদুলিল্লাহ। এত মোছামুছি করি, তারপরেও মনে হচ্ছে এখানে একটু স্প্রে লেগে আছে। কাজের কোনো শেষ নাই। আপনারা তো দূর থেকে দেখেন সবকিছুই অনেক ঝকঝকা তকতকা। এই ঝকঝকা তকতকা বিদেশের মাটিতে রাখতে নিজেদের অনেক কষ্ট করতে হয়। মাসে একদিন ক্লিনার আসে, একদিনেই সে 500-600 টাকা সে চার্জ করে ফেলে। সো প্রতিদিন তো আর সম্ভব না বিদেশের মাটিতে প্রতিদিন। তো প্রতিদিন নিজেদেরই কষ্ট করতে হয়, কারণ সারা মাস তো আর নোংরা থাকা যায় না।
আসলে আমরা যারা থেকে অভ্যস্ত না তাদের পক্ষে কোনোভাবেই থাকা সম্ভব না, এক মুহূর্ত থাকা সম্ভব না। ডিশওয়াশারে হ্যাঁ জিনিসগুলো ক্লিন হয়ে গেছে, কিছু তুলে ফেলছি, কিছু আছে এগুলোও তুলতে হবে। তো আর ভাল লাগছে না। চলেন যাওয়ার আগে একটু কফি বানিয়ে নিই, কারণ শাওয়ারটা করে একটু কফি খেতে ইচ্ছে করবে। এমনিতে একটু একটু ঠান্ডা, এখনো তো পুরোপুরি ঠান্ডাটা ভালো হয়নি। সো কফির জন্য একটু পানিটা বসিয়ে দিই। যে শাওয়ারটা করে একটু কফি খেলে ভালো লাগবে, শরীরটা একটু ঝরঝরা লাগবে। কি আমাদের যান্ত্রিক জীবন। কালকে বহু কাজ আছে, কালকে বাসায় একটু গোছ গাছ করে আপনাদের Petuk আমি দুজনে বের হব, একটু বাজার, একটু কসকোতে যাব, একটু স্যামে যাব, তারপরে একটু বাঙালি গ্রোসারিতে যাব। বহু কাজ, বহু কাজ, কাজের কোনো শেষ নাই। দেখেছেন সারাক্ষণ মানে কি চোখে যখন যেখানে যেটা পড়ে মোছামুছি মোছামুছি করতেই থাকি। আপনাদের পেটুককে এমনিই চিল্লাচিল্লি করে সারাক্ষণ রাগারাগি। বাইরে বেশ দেখি শাওয়ারটা করে এসে আবার গাছে একটু পানিও দিতে হবে। আমার হাসরেহেনা গাছ টাছগুলো একটু ঝিমিয়ে পড়েছে। হলুদ আর লবণটা এটাকে একদম চুলার জালটাকে একদম অল্প জালে করে দিয়ে যাব, যেহেতু শাওয়ারে যাচ্ছি, যাতে এটা উতলে না যায়। গরুর মাংস আর এই ডাল দিয়েই হয়ে যাবে। তারপরে দেখা যাক কালকে কি রান্না করা যায়। আলহামদুলিল্লাহ। হ্যাঁ, পানিটা গরম হয়ে গেছে। ইস, কফির গন্ধটা যা ভালো লাগে, মানে কি এই গন্ধেই মনে হচ্ছে আমি রিচার্জ হয়ে যাচ্ছি। তো আমি যেহেতু অনেক গরম কফি খেতে পারি না, তো আমি শাওয়ারটা করে ফ্রেশ হয়ে আসতে আসতে আমার কফিটা আমার খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। নাহলে ওর প্রচুর পশম হয়। কি বাবা, তুমি মাম্মার রুমে কি করছিলে? হে মাম্মা, কি করছিলে তুমি? চলো মাম্মা এখন শাওয়ার করবে, আসো। বিসমিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো আপনারা থাকেন, এই সুযোগে আমি একটু শাওয়ার করে নিই। দেখেন না আমার মস্তান, আমার মস্তান এখন গুলাগুলি করছে, ঘোরাঘুরি করছে। হ্যাঁ তো ঠিক আছে ভিউয়ার্স, শাওয়ারটা করে ভিউয়ার্স চলে আসলাম। লন্ড্রি করে কাপড় চোপড় ভাঁজ করে নিয়ে আসছি, কিন্তু সমস্যা কি জানেন, এত বড় ক্লজেটে কাপড় রাখার জায়গা খুঁজে পাচ্ছি না। আমাদের মেয়েদের সমস্যা কোথায় জানেন? চলেন এখান থেকে বের হই বলি। আমাদের মেয়েদের সমস্যা, যখন কাপড় পরতে যাবেন, কোথাও বাইরে টাইরে কোথাও যাবেন, রেডি হবেন, রেডি হওয়ার সময় দেখবেন ক্লজেট ঘেটেও পরার মতো কাপড় আর খুঁজে পাচ্ছেন না। আর যখন কাপড় গুছায় রাখতে যাবেন তখন ক্লজেটে জায়গা খুঁজে পাবেন না। এটা হচ্ছে আমাদের মেয়েদের বড় প্রবলেম, বুঝছেন? পরার সময় কাপড় নাই, আর কাপড় রাখার সময় ক্লজেটে জায়গা নাই। এটা হাজবেন্ডদের একরকম মেন্টাল টর্চার, কারণ আমরা সারাক্ষণ ঘ্যান ঘ্যান করতে থাকি হাজবেন্ডের কাছে গিয়ে, হ্যাঁ আমার বাইরে কোথাও যাওয়ার সময় হলেই ক্লজেটে গিয়ে আমরা ঘ্যান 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 করতে থাকি, হ্যাঁ কোন কাপড় পরবো, আমার কোনো জামা নাই, কোনো শাড়ি নাই, কোনো কাপড় নাই, ভালো কোনো কাপড় নাই। হাজবেন্ডরা এমন একটা প্রেশারের ভেতরে থাকে, আমরা এমন একটা প্রেশারের ভেতরে হাজবেন্ডদের রাখি যে এমন একটা অবস্থা যে হাজবেন্ড মনে হয় যে দাওয়াত দিছে বা হাজবেন্ড যে একটা দাওয়াত একজনের কাছে যে কবুল করছে যে ঠিক আছে আসবো আপনার বাসায়, কবুল করলাম আপনার দাওয়াতে আসবো, হাজবেন্ড মনে হয় দাওয়াতটা কবুল করেও হাজবেন্ড শেষে বিপদে পড়ে যায় যে দাওয়াতটা কেন নিলাম। এখন এই যে ওয়াইফের পরার মতো কোনো কাপড় চোপড়ই নাই, এখন ওয়াইফের জন্য শপিং করতে হবে।
সত্যি সত্যি আমি উপরে আসার আগে দুই ঝুড়ি কাপড় লন্ড্রি করছি, করে দুই ঝুড়ি কাপড় নিয়ে আসছি, এনে লন্ড্রির ঝুড়িগুলো ভেতরে ঢুকায় কতক্ষণ কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছি, কাপড়গুলো রাখবো কোথায়। তখন চারিদিকে ঘুরলাম, আমার কিন্তু বিশাল বড় ওয়াকিং ক্লজেট, চারিদিকে শুধু ঘুরলাম ঘুরলাম, কোথাও মনে হলো কি এক চিমটি জায়গা খুঁজে পেলাম না। তখন আমি চিন্তা করলাম যে আমি এখন কাপড়গুলো রাখার জন্য এক ফোঁটা জায়গা খুঁজে পাচ্ছি না, অথচ যখন বাইরে বেড়াতে বের হই তখন আর কাপড় পছন্দ করতে পারি না, তখন আর চোখের সামনে কোনো কাপড়ই খুঁজে পাই না। তখন মনে হয় কি কি পরবো কি পরবো কি পরবো, আমার তো কোনো কাপড়ই নাই। আমার মতো এরকম প্রবলেম আপনাদেরও হয় কিনা আমাকে একটু জানাবেন তো প্লিজ। আমি ভীষণ এটা নিয়ে ভীষণ বিরক্ত করি, আমার এটা অনেক বড় একটা প্রবলেম জানেন, এটা বিশাল বড় একটা প্রবলেম আমার। প্লিজ আপনাদের কার কার এরকম, আপনারা বাইরে বের হওয়ার সময় আপনারা কে কে আমার মতো এই ধরনের প্রবলেমে পড়েন প্লিজ আমাকে জানাবেন। চলেন ঘরে গিয়ে বসি। উফ, শাওয়ার করতে করতে চুল শুকাতে শুকাতে ঘেমে গেছি, যদিও এসি চলছে তারপরেও শান্তি পাচ্ছি না।
এই বাবা, তোমার কি মেয়ে পছন্দ হয়েছে?
আমার সাথে সময় কম, আপনারা দেখেন দেই বাবা, আমার কোনো সমস্যা নেই, আমার মাইয়া একটু শিক্ষিত হইলেই হয়।
কি বাবা, তুমি নিচে যাবে?
সবই তো বুঝলাম, আমি হলাম পোলায় অনলাইনে কি না কি ঘরে একটু খুললে কন দেখি।
যাও।
এক্সকিউজ মি, কথা বলবেন না কোনো।
ও
হ্যালো, আইপিএল কি
শান্তিতে বসলাম,
আজ চেন্নাই আর বোম্বাই, এই 1 লাখ দিয়ে বোম্বাই ল। হ্যাঁ, আর পিএসএল চলতে আছে না হাজারে, আর এই বোম্বাই ল।
তবে আপনারা কিছু লুকাইতেছেন যে ছেলে অনলাইনে ব্যবসা করে, এখন শুনি ছেলে মুম্বাই যায়।
নাটক দেখছি।
আজ আমনের লগে আইসি বললে দুইটা কথা আমি নিতে পারতে আছি, দেখলে আমনে আইবেন না।
এ বড় মেয়ে, আপনি থামেন দি, আপনি এত উগুর চালাই করেন কি লিখিয়া? হ্যাঁ পোলা পক্ষ, হ্যাঁ একটু বেশি করে নাপতালি করতে আইছেন।
তা আমার ডাকছো কেন? তোর মেয়ে তুই বিয়ে দে।
বায়ার আছে, তাদের সাইটে আমার কাজ করতে।
চলেন যাই। এই যে আমার তাগুর ছোটা, আমার তাগুর সোনা কত সুন্দর। আমার তাগুরের শরীরটা একটু খারাপ, ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছে, ওকে ডক্টরের কাছে নিয়ে যাওয়া হবে। মনে হয় ওর স্টামাকটা একটু আপসেট, খাবার দাবার খুব ভালো হজম হচ্ছে না। ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে, তাই না বাবা? সোনা পাখি আমার, থাকো মাম্মা একটু নিচে যাচ্ছে, তুমি শুয়ে থাকো, শুয়ে থাকো মা, শুয়ে থাকো, আমি একটু যাই ভাইয়ার দেখি ডালটা একটু বাগার দেই। হ্যাঁ ভাইয়া এসে খাবে না মাম্মা? তোমার আকিব ভাইয়া এসে খাবে না? আমি ডালটা বাগার দিয়ে আসি সোনা পাখি, তুমি থাকো থাকো বেবি।
বিসমিল্লাহ, চলে আসতেছে আমার পেছন পেছন। ও বাবা বাবা, আস্তে আস্তে আমাকে নামতে দাও বাবা, তুমি আমার সামনে সামনে থাকলে আমি নামবো কি করে? তাহলে টমেটো না দিলে ভাইয়া পছন্দ করে না আমার ছোট পাখি। আসো তো দেখি তোমার কি খাবার আছে, চলো তোমার খাবারটা দেখে আসি। চলো আসো দেখে আসি তোমার খাবারটা। আসো বেবি আসো, একটু খাবার দিয়ে আসি। দেখেন আমার নিঃসঙ্গ জীবনের আমার সাথী কিন্তু আমার এই বিড়ালটাই। কেন বিদেশে মানুষ এত পশু পাখি এত ভালোবাসে? কারণ এখানে মানুষের চেয়ে পশু পাখি ভেতরে অনেক কৃতজ্ঞতা বোধ আছে, এরা ছেড়ে যায় না। এরাই মানুষের নিঃসঙ্গ জীবনের সাথী হয়েই থেকে যায় এই বোবা প্রাণীগুলো। মানুষের বিদেশে প্রত্যেকটা মানুষ একা। একটা সময় হয়তো ছেলে মেয়ে ভরপুর সংসার, কিন্তু তারপরেও যতই ছেলে মেয়ে নিয়ে একটা ভরপুর সংসার থাকুক না কেন, আমাদের বাংলাদেশের মতো কালচারটা ওরকম না। একটা এইজে গিয়ে ছেলে মেয়েরা দূরে চলে যায়। 18 হয়ে গেলেই এরা এদের মতো করে চলতে চেষ্টা করে, ওরা ওদের মতো করে স্বাধীনভাবে বাঁচতে চেষ্টা করে। তখন দেখা যায় প্যারেন্টসরা একদম একা হয়ে যায়, একদম একা হয়ে যায়। ছেলে মেয়েরা বিয়ে টিয়ে করে, বা এখানে তো বিয়ে না করেও লিভ টুগেদার করে। এরা যখন লিভ টুগেদার করা শুরু করে দেয় বা বিয়ে টিয়ে করে সংসার শুরু করে দেয়, এরা বাবা মাকে ছেড়ে এরা স্বাধীনভাবে জীবনযাপন করতে চায়, এরা এদের মতো করে বাঁচতে চায় স্বাধীনভাবে। তো তখন দেখা যায় যে বাবা মা একেবারেই একেবারেই একা। তখন তাদের জীবনের নিঃসঙ্গ জীবনের সঙ্গী হয়ে যায় এই অবলা পশু পাখিগুলো। এমনও আছে যে হাজবেন্ড বা ওয়াইফ যে কোনো একজন যদি চলে যায় বৃদ্ধা মানুষটার কাছে, তখন দেখা যায় তার পোষা কুকুর বিড়াল এটাই তার তখন সঙ্গী হয়ে থেকে যায়। একলা ঘরে এই তার পোষা বিড়াল বা কুকুরকে নিয়েই সে বাকি সময়টা মৃত্যুর দিন গুনতে থাকে। এমনও হয় অনেক সময় যে মৃত্যুর সময় তার চারপাশে হয়তো কেউ নাই, হয়তো তার মৃত্যু, সে যখন মৃত্যুর যন্ত্রণায় সে যখন ছটফট করছে, হয়তো তার পোষ্য প্রাণীটা তার পাশে বসে তার মৃত্যুর যন্ত্রণাগুলো দেখছে, আর তার পোষ্য প্রাণীটা হয়তো তার মনিবের কষ্ট দেখে সেও কষ্টে ছটফট ছটফট করছে। এমনও দেখা গেছে যে তার মনিব মারা গেছে, এই পোষ্য প্রাণীটা ঘরের ভেতরে একলাই বন্দি, তার মনিবের পাশে শুয়ে কাঁদতে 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 কাঁদতেও দেখা গেছে যে তার পোষ্য প্রাণীটাও মারা গেছে। হয়তো যখন মানুষজন যখন উদ্ধার করতে আসছে বা যখন ওই হয়তো খোঁজ খবর কেউ পাচ্ছে না, যখন আসে, এসে যখন ঘরে ঢুকে যখন সেই ডেড বডি যখন উদ্ধার করে, তখন দেখা যায় যে তার পোষ্য প্রাণীটাও তার পাশে মরে পড়ে আছে। এই হচ্ছে আমাদের বিদেশের জীবন। বড় অসহায় আমরা, বড় একা। তো এই যে এখন ছেলে মেয়ে এদের তো সবারই একটা পার্সোনাল লাইফ আছে, সবাই এখানে, আমিও এখন অনেক একা হয়ে গেছি। এই যে যখন বাসায় থাকি একদম একা একা, আমার এই বিড়ালটাই আমার সঙ্গী সাথী, ওকে নিয়েই থাকি একা একা, ওর সঙ্গেই আমার, ওর সঙ্গে গল্প করি, ওকে আদর করি, ওকে জোরে জোরে চিৎকার করে ডাকি, ওর সাথে কথা বলি, আমার লোনলিনেসটা আমি কাটানোর চেষ্টা করি। আমার টাগুরের সাথে কি হয়েছে আমার সোনা পাখিটা, আমার সোনা পাখিটা কি হয়েছে মামা? আমার সোনা পাখিটার না শরীরটা অনেক খারাপ, আপনারা আমার টাগুরের জন্য একটু দোয়া করবেন। আমার টাগুরের একটু মনে হয় স্টমাকটা একটু আপসেট হয়েছে, তাই না মাম্মা? খালি আমার বেবিটা খালি উল্টি করছে, কিছু খেলেই একটু বমি হচ্ছে, একটু বমি হচ্ছে আমার বাচ্চাটা, ওজনটাও কমে গেছে আমার বেবির। তো ডক্টরের কাছে অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছে, নিয়ে যাবে ওর ভাইয়া অথবা ওর বাবাই নিয়ে যাবে। তাই না মাম্মা, তাই না মাম্মা? হ্যাঁ, ডাক্তার কাছে নিয়ে যেতে হবে মাম্মা, ডাক্তার কাছে নিয়ে যেতে হবে। আমার সোনা পাখিটা, আমার সোনা পাখিটা কত হালকা হয়ে গেছে, মা গো, কি হালকা ফুলকা হয়ে গেছে আমার বেবি, আমার হালকা ফুলকা বেবিটা, আমার হালকা ফুলকা বেবিটা। জানেন, প্ল্যান করেছি অদূর ভবিষ্যতে আরো অনেকগুলো এরকম বোবা প্রাণী নিয়ে আসবো, পালবো, এদেরকে নিয়েই থাকবো। এরা অ্যাটলিস্ট এরা ছেড়ে যাবে না আপনাকে, এরা মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত এরা ভালোবেসে নিঃস্বার্থ ভালোবাসা দিয়ে আপনার পাশে থেকে যাবে। তো এরাই ভালো, তাই না আমার সোনা পাখিটা, তাই না আমার সোনা পাখিটা, আমার সোনাটা সোনাটা সোনাটা, চলো ভাইয়ের জন্য ডালটা হোক। হ্যাঁ বলে দাও প্লিজ ভিউয়ার্স, আমার জন্য একটু প্রে করবেন আপনারা, আমি যেন ভালো হয়ে যাই। বলেছো মাম্মা? বলে দাও, সবাই তোমার জন্য দোয়া করে দিবে, আমার বেবিটার জন্য সবাই দোয়া করে দিবে। হ্যাঁ টাইগার মাম্মা এদিকে আসো, মাম্মা এখন বাইরে যায় না, আসো। বাবা, বাবা, টাইগার বাবা আসো, মাম্মা ঘরে যাচ্ছে, আসো বাবা আসো, সন্ধ্যা হয়ে গেছে, আসো। যদি তোর ডাক শুনে কেউ না সে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। কাজের কোনো শেষ নাই, কাজের কোনো শেষ নাই। কত কাজ দেখেন, কত কাজ। লাউটা কচি আছে আলহামদুলিল্লাহ। এগুলোকে সব কেটে সব স্টিম করে রেখে দিব, এর আগেও করে রেখেছি। ও বাইরে থাকলে ভীষণ টেনশন লাগে, যতক্ষণ পর্যন্ত ভেতরে না ঢোকে চিন্তা হতে থাকে ওর জন্য। বিচিগুলো ভীষণ শক্ত হয়ে গেছে। বিসমিল্লাহ।
বেবিরা সব সময় সন্ধ্যার সময় বাসায় চলে আসে। এই আমার লক্ষ্মী বেবি, চলো মা, আমাদের সব শেষ। হ্যাঁ চলো চলো উপরে যাই। আসো বেবি, চলো। তুমি খেয়েছো না মাম্মা? তুমি তো খাওয়া দাওয়া শেষ, আসো।